আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানব জাবেদার প্রকারভেদ সম্পর্কে। জাবেদা কত প্রকার ও কি কি? জাবেদা প্রধানত দুই প্রকার, বিশেষ জাবেদা ও প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদা 6 প্রকার, প্রকৃত জাবেদা 5 প্রকার। বিশেষ জাবেদা 6 প্রকার হলো ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। ক্রয় জাবেদা কাকে বলে? যদি আমরা বাকিতে পণ্য ক্রয় করি তখন যে জাবেদা লিপিবদ্ধ করা হবে তাকে বলা হবে ক্রয় জাবেদা। যদি আমরা বাকিতে পণ্য বিক্রয় করি তাহলে যে জাবেদা লিপিবদ্ধ করা হবে তাকে বলা হবে বিক্রয় জাবেদা। ক্রয় ফেরত জাবেদা, যদি ক্রয়কৃত মাল নষ্ট হয় বা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তখন আমরা ওই ক্রয়কৃত মাল ফেরত পাঠাবো। এই ক্রয়কৃত মাল ফেরত পাঠানোর জন্য যে জাবেদায় আমরা লিপিবদ্ধ করব লেনদেনটিকে সেটা হবে ক্রয় ফেরত জাবেদা। আবার বিক্রিত মাল যদি ফেরত আসে কোনো কারণে তখন যে জাবেদা লিপিবদ্ধ করব সেটা হবে বিক্রয় ফেরত জাবেদা। নগদ প্রাপ্তি জাবেদা, যদি ব্যবসা প্রতিষ্ঠানে নগদ অর্থের আগমন ঘটে তখন যে জাবেদা আমরা লিপিবদ্ধ করব তাকে বলবো আমরা নগদ প্রাপ্তি জাবেদা। যদি ব্যবসা থেকে নগদ অর্থ চলে যায় বা বহির্গমন ঘটে তখন আমরা যে জাবেদা লিপিবদ্ধ করব সেটা হবে নগদ প্রদান জাবেদা। ঠিক আছে, আজকের মতো এতটুকুই। প্রকৃত জাবেদা নিয়ে নেক্সট ক্লাসে কথা হবে ইনশাল্লাহ।